Right form of verbs মানে জল, যদি না হয় জল আমাকে মেরে তোমরা করো দুর্বল। চলুন এক্ষুনি শুরু করি, পানির মতো সোজা করে দিব। প্রথমটা টু অ্যান্ড টু মেক অথবা মেক্স ফোর। দুই number six times three equals ও ইকুয়াল এইটিন। কোনগুলো উত্তর হবে? একটা রুল মাথায় রেখে দিন, একটা জিনিস মাথায় গেঁথে নিন, যদি কখনো গাণিতিক হিসাব সরি গাণিতিক হিসাব, দূরত্ব, টাকা পয়সা, গাণিতিক হিসাব, দূরত্ব, টাকা পয়সা, আবারও বলছি গাণিতিক হিসাব, দূরত্ব, টাকা পয়সার ব্যাপার আসে, টাকা পয়সা ডলার মানে মুদ্রা, তাহলে সব সময় ভার্বগুলো সিঙ্গুলার হবে, সব সময় সিঙ্গুলার হবে। লিখে দিচ্ছি, এই যে খেলাটা, এগুলো হলে সিঙ্গুলার হবে। আচ্ছা ভাইয়া বুঝলাম সিঙ্গুলার, এখন সিঙ্গুলার ভার্ব কোনগুলা? সিঙ্গুলার ভার্ব কোনগুলা ভাইয়া? সিঙ্গুলার ভার্ব মনে রাখবেন, যদি ভার্বের শেষে এস বা ইএস বসে প্রেজেন্ট টেন্সে তাহলে সিঙ্গুলার ভার্ব। এস বা ইএস যদি একটা লেজ লাগে যত বড় হবে তাহলে সিঙ্গুলার, এস বা ইএস হলে সিঙ্গুলার। অথবা লিখে দিচ্ছি এস অর ইএস, তারপরে ইস, তারপরে ওয়াস, তারপরে হ্যাস। ঠিক আছে, এই যে জিনিসগুলো আছে না, এই সব জিনিসগুলো বসলে সিঙ্গুলার। ভার্বের শেষে এস বা ইএস, ইস অথবা ওয়াস, হ্যাস, এগুলো বসলে আজীবন সিঙ্গুলার। দেখেন এগুলো এখন পানির মতো সোজা হবে, পানির মতো সোজা। টু অ্যান্ড টু মেক অথবা মেক্স ফোর, এটা একটা গাণিতিক হিসাব। ওই যে এক নম্বরে কমন পড়ে গেছে, গাণিতিক হিসাব হলে এস বা ইএস, তাহলে মেক না হয়ে কি হবে? মেক্স ফোর। আচ্ছা এরপরটা সিক্স টাইমস থ্রি ইকুয়াল অথবা ইকুয়ালস এইটিন। টাইমস মানে গুণ, মনে রাখবেন টাইমস মানে কি? গুণ। তাহলে ছয়ের সাথে যদি তিন গুণ দেই আঠারো হবে, এইটাও একটা গাণিতিক হিসাব, তাহলে হবে ইকুয়ালস। কোনটা হবে? ইকুয়ালস। তারপরে চলুন ফিফটি কিলোমিটার্স is অথবা আর আ লং distance, কোনটা হবে চিন্তা করুন, বলে দিয়েছি কিন্তু। ফিফটি কিলোমিটার্স কি? দূরত্ব, দূরত্ব হলে কি সিঙ্গুলার হয়, আর তো প্লুরাল, তাহলে হবে is a long distance. Hundred miles, hundred miles কি? এটা একটা distance, তাহলে কি হবে? Exactly means a lot for me, মানে হান্ড্রেড মাইল যাওয়া আমার জন্য অনেক, আমার পেট বড় হয়ে গেছে, আমার ওজন বেড়ে গেছে, আমি আর দৌড়াতে পারি না। Hundred miles means a lot for me.
পাঁচ নাম্বার, টাকার ব্যাপার আসছে, ভালো লাগতেছে। ফাইভ হান্ড্রেড টাকা ইজ অথবা এনাফ ফর লাঞ্চ। পাঁচশো টাকা লাঞ্চের জন্য কিন্তু অনেক। কি খাবেন ভাই, এত তো দাম নাই, আমরা তো গুলশানে থাকি না। ফাইভ হান্ড্রেড টাকা ইজ অথবা আ এনাফ ফর লাঞ্চ। তাহলে এই যে পাঁচশো হোক, পাঁচ কোটি হোক, সব সময় সিঙ্গুলার, তাহলে ইজ। আচ্ছা, এরপরে ten thousand dollars, ten thousand dollars, তার মানে দশ হাজার ডলার, মানে ভাবছেন প্রায় বারো লক্ষ টাকা, বারো তেরো লক্ষ টাকা, টেন থাউজেন্ড ডলার্স ডলার্স। এখানে আপনি প্লুরাল এস যুক্ত দেখেছি, আপনি আবার মানে চিন্তায় পড়ে যাবেন এমন না, টাকা পয়সা এটা যেই হোক না কেন সিঙ্গুলার, তাহলে কি হবে, ওয়ার না ওয়াস হবে সিঙ্গুলার। এই যে এখানে আমরা শিখেছি ওয়াস হলো সিঙ্গুলার, তাহলে ten thousand dollars was stolen. আচ্ছা, ডলার তো ইউএসএ তে বলে, ইউএসএ তে আমার এক বড় আপু আছে, উনি ফ্লোরিডাতে থাকেন, ধরেন উনার বাসা থেকে দশ হাজার ডলার হারানো গেছে, তো উনি বলছেন ten thousand dollars was stolen. ঠিক আছে, আল্লাহ মাফ করুক, না হারানো যাক। তাহলে এই জন্যই কিন্তু ওয়াস হলো, কারণ এই যে গাণিতিক হিসাব, এই দুটো গাণিতিক হিসাব, এই দুটো দূরত্ব, আর এই দুটো মুদ্রা মানে টাকা পয়সা, তাহলে এগুলো সবসময় প্লুরাল হয়। এই এক নিয়মে হাজার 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 রুলস সলভ করতে পারবেন। তাহলে এখন স্ক্রিনে যেটা ভেসে উঠেছে এটা সলভ করে কমেন্ট বক্সে দ্রুত লিখে ফেলুন। আর আপনার কাছে যদি ভিডিওটা মিনিংফুল মনে হয় সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ সবাই শিখুক, আপনার নেকি হবে, সওয়াব হবে, এন্ড সবাই শিখতে পারবে, তাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।